ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি। আল্লাহ পাক বলেন যে পৃথিবীর মানুষকে আল্লাহ এগুলো দিয়েছে সব নিয়ামত, সব কি নিয়ামত। এটা আমাদের জীবনে এখন একটা শ্রেষ্ঠ নিয়ামত মনে করছি আমরা। আল্লাহ পাক বলেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক বলেন, হে নবী, এই জিকিরে কোরআন আমি আপনাকে দিয়েছি, এটা মানুষদের সামনে উপস্থাপন করবেন, স্পষ্ট দলিল এবং প্রমাণ সহ মানুষের সামনে উপস্থাপন করবেন। যারা শুনতে আসবে এদেরও দায়িত্ব দিলাম, ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, ওই মানুষগুলো যাতে একটু চিন্তা ভাবনা করে যে কি শুনলাম আর কি বুঝলাম। তাহলে আমার দায়িত্ব সূরা নাহলের নব্বই নাম্বার আয়াতের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করা, আপনাদের দায়িত্ব ওই ব্যাখ্যা অনুযায়ী প্র্যাকটিক্যাল লাইফে কাজ করা। এটা যেহেতু দুনিয়ার সাধারণ কোনো বই না, কিতাব না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র নির্ভেজাল একটা কিতাব। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই শব্দটা পৃথিবীর কোনো কিতাবের আগে আপনি পাবেন না কোরআনে কারিম বাদ দিয়ে। এই কোরআন উপস্থাপনের ধরন আল্লাহ শিখিয়েছেন, যেখান থেখান থেকে যেন তেন ভাবে কোরআনে কারিম তেলাওয়াত করলে মানুষের সামনে উপস্থাপন করলে হক আদায় হয় না। এখান থেকে মূল কিছু শিক্ষা এটা মানুষদেরকে দেওয়া, এটা নফল না, এটা ফরজ। এ কোরআনের একটা হক আছে না নেই বলেন? এই জন্য আমাদের দায়িত্ব সূরা নাহলের নব্বই নাম্বার আয়াতের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করা। ওই সাপের কাহিনী ব্যাঙের কাহিনী বলে শুধু সময় নষ্ট করে দিলে কোরআনে কারিমের হক আদায় হবে না। যদিও ঘটনা বলেন আপনি, অসুবিধা নেই, কিন্তু কোরআনের সাথে সেটা সম্পৃক্ত বা মিল থাকা লাগবে।
এখন এক দেড় ঘন্টা আপনি কথা বলে যাচ্ছেন এক সমানে, কিসসা ঘটনা এটা না, কোরআনে কারিম তাফসির আকারে করা আছে, আপনি কিসসা ঘটনা বলতে পারেন কিন্তু আয়াতের সাথে মিল থাকা লাগবে। আরে ভাই, অ্যাক্টিভ হয়ে আমরা যদি কোরআনের কথাগুলো মানুষের সামনে স্টেপ বাই স্টেপ বলতে থাকি, অটো একটা মানুষ বুঝে ফেলবে। এই যে আপনারা যারা এখানে আছেন একটু বুকে হাত দিয়ে বলেন তো, প্রতিদিন জুমার শেষে এই যে সূরা নাহলের নব্বই নাম্বার আয়াতের শেষের অংশটুকু পড়া হয়, এটা কি আসলে কি জুমার দিনে বলে আর আমরা কি শুনি? এটা বাস্তব জীবনে আমল করা আমাদের আছে বলেন? এই জন্য তো অ্যাক্টিভ হয়ে আপনি আজকে শুনবেন, এই যে জুমার দিন সানি খুতবার ভেতরে যেটা পড়া হয়, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। এখানে আল্লাহ কি বলছেন এই সূরা নাহলের নব্বই নাম্বার আয়াতে? তিনটা আদেশ তিনটা নিষেধ আল্লাহ এখানে করেছেন, কারণ আল্লাহর আদেশ মানাও নফল না ফরজ? আর আসতে বলেন, আল্লাহর আদেশ মানাও ফরজ, নিষেধ মানাও ফরজ। তিনটা আদেশ তিনটা নিষেধ আল্লাহ করছেন। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি আদলি ওয়াল ইহসান। এক নম্বরে আল্লাহ বলেন, নিশ্চয় তোমরা দুনিয়ায় ন্যায় বিচার করবা। নিশ্চয় কি? আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা, দুনিয়ায় তোমরা ন্যায় বিচার করবা। দ্বিতীয় নম্বরে ওয়াল ইহসান, মা বাবার সাথে ভালো আচরণ করবা। ওয়া ইতাই যিল কুরবা, নিকট আত্মীয়দের খোঁজ খবর রাখবা। এরপরে আল্লাহ তিনটা আদেশ করলেন, এরপরে আল্লাহ তিনটা নিষেধ করছেন। ওয়ানিল ফাহশা, দুনিয়ায় তোমরা ফাহশা কাজ করবা না, মনকার মন্দ কাজে জড়াবে না, অল বাগি, তোমরা সীমা লঙ্ঘন করবে না। ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই ওয়াজগুলো আল্লাহ নিজে করলেন। এই ওয়াজগুলো করছেন কে? আমি তো শুধু অ্যাডভার্টাইজ করছি, এ ওয়াজ করে কি বলেন? এ ওয়াজ আমি আশরাফি করছি না, ওয়াজ দেড় হাজার বছর আগে আল্লাহ নিজে করেছেন, আমি শুধু অ্যাডভার্টাইজ করছি। এই জন্যে আল্লাহ বলেন এই তিনটা আদেশ তিনটা নিষেধ যারা মেনে চলবে, আল্লাহর কিন্তু এখানে প্রায় ছয়টা হক আছে। কয়টা? কোরআনে কারিমে প্রায় পাঁচশো আয় পাঁচশোটা আয়াত আছে, তার ভেতরে আজকের আয়াতের ভেতরে আছে ছয়টা বিধান আছে পাঁচশো, তার ভেতরে আজকের আয়াতে আছে হচ্ছে ছয়টা। এক নম্বরে আল্লাহ বলেন যে দুনিয়ায় তোমরা ন্যায় বিচার করবা, এই ন্যায় বিচার আজকে আমাদের দুনিয়ায় আছে। আদল, আদলের ব্যাখ্যা আমি তাফসিরে প্রায় তিনটা পেয়েছি। এক নাম্বার আদল হচ্ছে আল্লাহর সাথে ন্যায় বিচার, দ্বিতীয় নাম্বার আদল হচ্ছে রসুলের সাথে ন্যায় বিচার, তিন নাম্বার আদল হচ্ছে আল্লাহর সৃষ্টি জগতের উপরে ন্যায় বিচার।
আল্লাহর সাথে ন্যায় বিচার কি? কোরআনে কারিমের পাঁচশো আয়াতের মতো আছে, এই পাঁচশোটা আয়াতের সঠিক জায়গায় পৌঁছিয়ে দেওয়া লাগবে, এটাই হবে আল্লাহর সাথে ন্যায় বিচার। তার ভেতরে আজকে আছে ছয়টা, আজকে কয়টা বলেন? দুই নম্বরে হচ্ছে রসুলের সাথে ন্যায় বিচার। রসুলের সাথে ন্যায় বিচার করবেন কিভাবে? এক থেকে তেষট্টি বছর পর্যন্ত তিনি যেভাবে জীবন পালন করেছেন ওইভাবে আপনাকে আমাকে জীবন পালন করা লাগবে, এটা হবে রসুলের সাথে ন্যায় বিচার। রসুলকে প্রায় কাফের মুশরিকেরা বিরাশি বার মারার টার্গেট নিয়েছিলেন। আপনি আমি তো রসুলের উম্মত। আরে ভাই, আট বার দিলেও তো দুইবার আপনাকে আমাকে মারার টার্গেট নেয়, তাহলে আমরা রসুলকে কিভাবে অনুসরণ করছে দেখেন। এই রসুলকে পূর্ণাঙ্গ অনুসরণ করা লাগবে আপনাকে। এক থেকে তেষট্টি, এই যে তেইশ তেইশ বছরের জিন্দেগিটা রসুলের যে কোরআনে কারিম অবতীর্ণ হয়েছে, তেইশ বছরের পুরো জিন্দেগিটাই আপনাকে অক্ষরে অক্ষরে পালন করা লাগবে, এটা হবে রসুলের সাথে ন্যায় বিচার। তিন নম্বরে হচ্ছে আল্লাহর সৃষ্টি জগতের উপরে ন্যায় বিচার। আল্লাহর সৃষ্টি জগতের উপরে ন্যায় বিচার কি? মানুষ আল্লাহর সর্বোত্তম সৃষ্টি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। দুনিয়ায় আদমকে আল্লাহ এত সম্মান মর্যাদা দিয়েছে আদম সন্তানকে। আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই আমি আল্লাহ উত্তম আকৃতিতে মানুষদেরকে সৃষ্টি করেছি, কারণ মানুষ আল্লাহর মানুষ হলো সর্বোত্তম সৃষ্টি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই বানি আদমকে আল্লাহ সম্মান দিয়েছে। এই আল্লাহর সৃষ্টি জগতের উপরে ন্যায় বিচার তোমারে করা লাগবে। এই ন্যায় বিচারটা নেই আজকে, এই জন্যে মানুষ এত বিপদ আপদে পড়ে আছে। জোর যার ক্ষমতা তার। আরো আসতে বলেন কি, জোর যার ক্ষমতা তার। এটা ছিল মিশরের বাদশা আজিজে মিশরের জামানায়। হযরতে ইউসুফ নবীকে বাজার থেকে কিনে নিয়ে তার স্ত্রীকে একজন উপহার দিল। স্ত্রীকে উপহার দিলেন, আস্তে আস্তে তিনি যৌবন পেলেন। স্ত্রীকে উপহার দিবেন। আমি জোলাইখা নামক এই ঘটনা বলার উদ্দেশ্য না, এখান থেকে আমার শিক্ষা বের করা একটা উদ্দেশ্য। একটু খেয়াল করেন। আল্লাহ পাক বলেন, ক্বালাল্লাযী ইশতারাহুম মিন মিসর লিইমরাআতিহি আকরিমি মাসওয়াহু আসা আন ইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা।
এই সার কথা হচ্ছে যে মহিলা তার স্বামীকে বলেছে, এই ছোট্ট সন্তানটাকে হয় আমরা নিই নিজের সন্তান হিসেবে, অথবা এই সন্তানটা আমাদের উপকারে আসবে।
এই সার কথা হচ্ছে যে মহিলা তার স্বামীকে বলেছে, ছোট্ট সন্তানটাকে হয় আমরা নিজের সন্তান হিসেবে, অথবা এই সন্তানটা আমাদের উপকারে আসবে।
আল্লাহ পাক বলেন, এভাবে করে আমি আমার ইউসুফকে প্রতিষ্ঠিত করলাম তার বাড়িতে।
আমি আমার ইউসুফকে প্রতিষ্ঠিত করলাম তার বাড়িতে, অথচ তার ভাইয়েরা যখন তাকে বিক্রি করে দিচ্ছিল ওই সময় প্রায় তিনটা মিথ্যা তহমত তার পিছনে লাগিয়েছে।
অথচ তার ভাইয়েরা যখন তাকে বিক্রি করে দিচ্ছিল, ওই সময় প্রায় তিনটা মিথ্যা তহমত তার পিছনে লাগিয়েছে। এক নাম্বারে বলেছিল, এটা আমাদের গোলাম বাড়ি থেকে চুরি করে পালাচ্ছে, এই জন্যে বিক্রি করছি।
এক নাম্বারে বলেছিল এটা আমাদের গোলাম, বাড়ি থেকে চুরি করে পালাচ্ছে, এই জন্য বিক্রি করছি।
দুই নাম্বারে এই গোলামের চরিত্র ভালো না।
দুই নাম্বারে গোলামের চরিত্র ভালো না।
তিন নাম্বারে এই গোলাম আমাদের সব কিছু চুরি করে পালাচ্ছিল, এই জন্য বিক্রি করছি।
তিন নাম্বারে গোলাম আমাদের সব কিছু চুরি করে পালাচ্ছে, এই জন্য বিক্রি করছি।
ইউসুফ নবীর চরিত্রের বিরুদ্ধে যে তিনটা সাক্ষী দিয়েছে একটাও সত্য?
ইউসুফ নবীর চরিত্রের বিরুদ্ধে তিনটা সাক্ষী দিয়েছে, একটাও সত্য?
আর আসতে বলেন।
আসতে বলেন।
অথচ ইউসুফ নবী ওই সময় কিছু বোঝেনি, বারো বছর বয়স তার, উনি নীরব দর্শকের ভূমিকায় পালন করে যাচ্ছিলেন।
ইউসুফ নবী ওই সময় কিছু বোঝেনি, বারো বছর বয়স তার, উনি নীরব দর্শকের ভূমিকায় পালন করে যাচ্ছিলেন।
উনি চিন্তা করছেন, আমি যদি একটি উসবিশ করি, এই যে ক্রেতা ইনি চলে গেলে আমার যে দশজন ভাইরা এরা আমার জীবিত রাখবে না, মেরে ফেলবে।
উনি চিন্তা করছেন, আমি যদি একটু বিষ করি, ক্রেতা ইনি চলে গেলে আমার ভাইয়েরা এরা আমার জীবিত রাখবে না, মেরে ফেলবে।
যদি আমি বিক্রি হয়ে যাচ্ছি কোনো না কোনো দেশে আমি অন্তত জীবন বাঁচাতে হলেও পারবো, এখান থেকে আমি বিক্রি হয়ে গেলে অসুবিধা নেই।
বিক্রি হয়ে যাচ্ছি কোনো না কোনো দেশে, আমি জীবন বাঁচাতে হলেও পারবো, এখান থেকে আমি বিক্রি হয়ে গেলে অসুবিধা নেই।
এভাবে আল্লাহ পাক ইউসুফকে প্রতিষ্ঠিত করলো তার বাড়িতে।
এভাবে আল্লাহ পাক ইউসুফকে প্রতিষ্ঠিত করলো তার বাড়িতে।
ফেরাউনের বাড়িতে মুসাকে আল্লাহ প্রতিষ্ঠিত করছেন।
ফেরাউনের বাড়িতে মুসাকে আল্লাহ প্রতিষ্ঠিত করছেন।
অসংখ্য বাচ্চাকে ফেরাউন হত্যা করেছিল, শুধুমাত্র একটা দল যেন ওই দুনিয়ায় না আসে, মুসা নবীর দল সেটা।
অসংখ্য বাচ্চাকে ফেরাউন হত্যা করেছিল, শুধুমাত্র একটা দল যেন দুনিয়ায় না আসে, মুসা নবীর দল সেটা।
আল্লাহ পাক বলেন, ওরে ফেরাউন না, আমি মুসাকে তোর বাড়িতেই প্রতিষ্ঠিত করব, তোর শত্রু বানিয়ে রেখেছি এই জন্যেই।
আল্লাহ পাক বলেন, ওরে ফেরাউন না, আমি মুসাকে তোর বাড়িতে প্রতিষ্ঠিত করব, তোর শত্রু বানিয়ে রেখেছি এই জন্যেই।
ওরা চেয়েছিল এখান থেকেই বিক্রি করে তাকে শেষ করে দেবে।
ওরা চেয়েছিল এখান থেকেই বিক্রি করে তাকে শেষ করে দেবে।
আল্লাহ পাক বলেন না, ওয়ালিনুআল্লিমাহু মিন তাফিলিল হাদিস ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন।
আল্লাহ পাক বলেন না, ওয়ালিনুআল্লিমাহু
তাকে আমি আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিলাম। আমি আল্লাহ যেটা চেয়েছি আমার আদেশগুলোই দুনিয়ায় গালেব হয়েছে, বিজয়ী হয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ এইটা জানে না বা বোঝে না। ওয়ালাম্মা বালাগা শুদ্দাহু আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজিসিল মুহসিনিন। দিন যত যেতে লাগে হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের শরীরে শক্তি সমর্থন যৌবন যখন আসে, তাকে আমি জ্ঞান এবং হিকমত তাকে আমি আল্লাহ দান করলাম। আজও ইসলামটাকে টিকে থাকতে গেলে আমাদের দুইটা জিনিস লাগবে, এক নম্বরে শক্তি, দুই নম্বরে জ্ঞান।
শক্তি বলতে কি সেটা? আজকে এই যে মিডিয়াগুলো কাজ করছে, এটা এখন আমাদের সবচাইতে বড় শক্তি। যত ইসলামিক স্কলাররা আছে এদের কথাগুলো প্রচার করা, এটাও কিন্তু একটা আমাদের বড় শক্তি। আল্লাহ পাক বলেন, এভাবে করে আমি আমার মুহসিন বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। এবার আমার মূল কথায় আসছি, ওয়ারাওয়াদাতুহুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক। হযরতে ইউসুফ যখন যৌবনে পদার্পণ করলেন, ওই বাড়ির মালিক যে জোলাইখা যার নাম, নবী ইউসুফকে আল্লাহ এত সৌন্দর্য দান করেছিলেন, তাফসিরে পেয়েছি দুইজন পুরুষকে আল্লাহ সবচাইতে বেশি সুন্দর করে বানিয়েছেন, তার ভেতরে ইউসুফ নবী ছিলেন একজন। এক নম্বরে ছিলেন আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারজন মহিলাকে আল্লাহ সবচাইতে সুন্দর করে বানিয়েছেন। কিয়ামত পর্যন্ত এদের মতো সুন্দরী মানুষ আর পৃথিবীতে আসবে না। তার এক নম্বরে হচ্ছে হযরত হাওয়া আলাইহিস সালাম, দ্বিতীয় নম্বরে জোলাইখা, তিন নম্বরে রানী বিলকিস, চার নম্বরে বিশ্বনবীর ছোট মেয়ে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই যে দুই নম্বরে যার নাম বললাম, এও ছিল বিশ্ব সুন্দরী ওই সময়। এই মহিলা একটা একটা করে সব দরজা বন্ধ করে ইউসুফকে গোপন ঘরে নিয়ে বিভিন্ন যৌন লোবাদ পোস্টার টাঙ্গিয়ে ঘরের মধ্যে ইউসুফকে ডাক দিয়ে বলছেন, আসেন। হযরতে ইউসুফ নবী যেখানে ছিলেন পরিবেশ তার কন্ট্রোলে ছিল, কারণ সাতটা দরজায় সাতটায় বন্ধ। ওই মহিলা বিভিন্ন ঘরের ভেতরে যৌন লোবাদ ছবি টাঙ্গিয়ে গোপন ঘরে ইউসুফকে ডাক দিচ্ছেন, আসেন আমার দিকে। হযরত ইউসুফ নবী যেখানে ছিলেন পরিবেশ তার কন্ট্রোলে ছিল, কারণ নবীদের শরীরের শক্তি কম না বেশি? সাধারণ মানুষের চাইতে নবীদের শরীরের শক্তি বেশি। জোলাইখা এইভাবে ইউসুফ নবীকে এবার ডাক দিয়ে বলছেন, অকলাত হাই তালাক, আসেন আমার দিকে। হযরতে ইউসুফ বললেন, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। একটু খেয়াল করেন, হযরত ইউসুফ বললেন, আমি আল্লাহর সাহায্য চাই। জোলাইখা বলছেন, আমিও তো আল্লাহর সাহায্য চাই।
এখানে যেটা করব কেউ দেখতে পারবে না, কেউ শুনতে পারবে না। তুমি হয়তো মনে মনে ভাবছো এই যে দেবতাগুলো দেখছে, ওই দেবতার মুখের উপর আমি কাপড় টাঙিয়ে দিচ্ছি আর দেখতে পারবে না। হযরতে ইউসুফ নবী ডাক দিয়ে বলেছিলেন, আল্লাহর বান্দি, এ মাটির মূর্তিগুলো হয়তো চোখ দিয়ে ঢেকে রাখা যায়, কিন্তু আমি এমন একজন সত্তার ইবাদত করি যার মুখ যার চোখ কাপড় দিয়ে ঢেকে রাখা যায় না। হযরতে ইউসুফ নবী আল্লাহর সাহায্য চাই এ কথা বলেছিলেন কেন? হযরতে ইউসুফ নবী ওই সময় এমন একটা পরিবেশ তার অনুকূলে ছিল, এমন একটা পরিবেশ সে নবী হিসাবে এমন একটা পরিবেশ তার অনুকূলে ছিল না। তিনি একজন নবী, নবীদের শরীরে শক্তি কম না বেশি? তিনি আল্লাহর সাহায্য চাই এ কথা বলেছিলেন কেন? অথচ তার পরবর্তীতে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা লাউলা বুরহানা রব্বি। এমন একটা পরিবেশ তার কোনো অনুকূলে ছিল না। তিনি একজন নবী, নবীদের শরীরে কমপক্ষে সাতাশ গুণ শক্তি বেশি থাকে সাধারণ মানুষের চাইতে। নবীদের শরীরে অনেক শক্তি বেশি থাকে। কত গুণ? সাতাশ গুণ শক্তি বেশি থাকে। এই জায়গা থেকে একটা যুবক মানুষের বেঁচে থাকা কতটা কঠিন যাদের যৌবন আছে তারা জানে। হজরতে ইউসুফ নবী আল হজরতে ইউসুফ নবী আল্লাহর সাহায্য চেয়েছিলেন। এই পরবর্তীতে আবার তিনি বললেন, ওয়ালাকাদ হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা। ইউসুফ নবীও রাজি, জোলাইখাও রাজি। এই আয়াতের কথা যা বললাম ঠিক আছে? ওয়ালাকাদ হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা, ইউসুফ নবীও রাজি, জোলাইখা তো আগেই রাজি। এটা বলে শেষ করে দিলে কি শেষ হবে বলেন? এটা একটা নবীর উপর মিথ্যা তহমত চলে যাচ্ছে না? আমি যে বললাম ওয়ালাকাদ হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা, ইউসুফ নবীও রাজি, জোলাইখাও রাজি। লাউলার বুরহানা রব্বি, সেদিন যদি আমার রব আমাকে কিছু বোরহান, কিছু দলিল, কিছু প্রমাণ যদি সামনে না দিতেন, তাহলে আমিও ঝুঁকে পড়েছিলাম। মানুষ হিসেবে যৌবন আমার ভিতরে ছিল। শয়তান তো বসে নেই, শয়তান তো বসে নেই, বারবার তাকে ওয়াসওয়াসা দিচ্ছেন। সেই দিন প্রায় দুইটা জিনিস ইউসুফ নবীকে দেখানো হয়েছিল। এক নম্বরে তিনার পিতা ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, ইউসুফ আমি তোমার পিতা বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। এরপরে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আমিন সাদা কাগজ নিয়ে বলছেন, ইউসুফ আমি তোমার রব বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। এই যে বিভিন্ন দলিল বোরহান যখন ইউসুফ নবীর সামনে যখন আল্লাহ পাক উপস্থাপন করলেন, তিনি তখন ডাক দিয়ে বললেন, ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহর সাহায্য চাই। ইন্নাহু রব্বি, ইন্নাহু রব্বি, নিশ্চয় আমার রব, আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় আমার রব আমাকে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছে, যদিও আমি এই কাজটা করি আমি কিন্তু জালেম হব। আমি কি হব বলেন? এ সমস্ত বিভিন্ন নিদর্শন দেখার পরে ইউসুফ নবী যখন ওখান থেকে ব্যাগ হয়ে চলে আসছেন, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলছেন, ইউসুফ ওই দরজার দিকে যাও। ইউসুফ নবী দরজার দিকে গিয়েছিলেন, এটা তাফসির ইবনে কাবিরের ভেতরে আছে। তিনি দরজার দিকে তাকিয়েছিলেন, ওই সময় দরজা খোলেনি। এখান থেকে শিক্ষা আমি আপনাদেরকে এটাই দিতে যাচ্ছি, যত বড়ই কঠিন বিপদ হোক না কেন আপনি শেষ অবস্থায় আল্লাহর প্রতি বিশ্বাস ভরসা রাখবেন, দেখবেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে।